ভালো করে ধরিস, আমি একটু ভালো করে টাইট দিয়ে চামড়াটা এরকম টেনে এসে তো তাহলে কাটতে হবে। ধর, রাইট ধরিস। তোমারে কিন্তু কেটে দেবে, তোমারে কিন্তু কেটে দেবে। আরে বাবারে, এ কি ব্যাপার? কোনটা রে কেটে দিল?
ও বাবা রে, কত বেলা হয়েছে, এত বুদ্ধি হয়নি। আর আবার বেটিটাও কয় না, মেচাক কান কোয়ানে ছিলাম। এত বেলা হয়েছে। আরে বাবা, না দাঁত মাজা শান্ত এ কোয়ানা গেলা, হয়তো পানি দিয়ে দাও দিন তাই।
কি করছিস তো? তোমার বেলায় তো শান্তি করে কোনো কাজ কাম করার কায়দা নেই, কি বলছিস কি?
হয়তো পানি নিয়ে আসো তো একটু কুলি করতাম।
নাও নাও তোমার পানি নাও, এই যে তোমার পানি। আমার হচ্ছে ঠান্ডায় কাজ কাম করতে দিবা না কোনো সময়। তুমি তোমার শুধু সবসময় বসে থাকবো, তোমার কাজ কাম নেই নাকি? হ্যাঁ,
আরাম দাদা পিটি রে।
Wow.
পানিতে তো কিরম বিরান কিরান বাইরে হতেছে তো। হাই হাই, সে কষে কি এই পানি চাই সেন্টার বাজারে তো পানি কোনটা নিয়ে আইছো?
পানি ওই যে তোমার খাটের কোনায় ছিল, সেই খাটের কোনা দিয়ে নিয়ে আইছি।
হাই হাই, খাটের কোনা দিয়ে নিয়ে আইছো পানি?
হ্যাঁ, খাটের কোনা দিয়ে নিয়ে আইছি।
তা তার সর্বনাশ, তো পানিতে তো গন্ধ বাইরেছে তা কেন?
তো আমি কি করবো, ওই খাটের কোনায় ছিল তাই ওই জায়গাতে নিয়ে আইছি।
ওই আমার ছেলেটা কনে রে? ও বা শেফালী, ও শেফালী।
হ্যাঁ বাবা।
এদিকে আইতে দেবা। ওই কচ্ছে কি রাতের বেলায় তুই জানলে কতলে আব্বু আমি হিসু দেবো, হিসু দেবো কতলি না তুই?
হ্যাঁ বাবা,
তুই হিসুটা কোয়ানে দিছি বাপ, কদি আমার একটু দেই।
কিছু তো খাটের কোনায় বালতিতে দিছিলাম।
ওই খাটের কোনা একটা বালতি ছিল, ওই বালতির তুই বাবা হিসু দিছি।
হ্যাঁ
ও তাই তো কয়, এই বলদ মলদ চাইলে হাইলে যে কুয়ানতে যে ঢুকেলো, আমি সেই মুতার পানি দিয়ে আমি মুখ ধুইছি।
বাবা মুখ দিয়েছে।
এই সমস্ত বলদ মলদ ছোলা বান আমি কথা এ কি করবো রে হারাম দাদা, চল তোকে তো আমি বাড়ি ছাড়িয়ে চলে যাবো। একটু জমিনি যাবো কাজ করতে। শালা কুয়ানে যায় এনে তো
কাকা কল দাও, কাকা কল দাও।
এ যায় দে জমিনে একটু কাজ কাম করিয়ে আসে। বাবুরা তোমরা কি করতেছো?
আমরা একটু খেলা করছিলাম।
ও সিগারেট বিড়ি খাচ্ছে তো নাকি?
না না, তোমার ওই বড়টা মুসলমান দিবা না?
আচ্ছা ঠিক আছে। তো মুসলমানের দিয়ে আর নিতে তো বাবু তোমাকে দরকার কি?
ওয়াই বড় আই বড় তো কি আর বা তুমি কে বিয়া দিবা না?
যা করি করবা তা তোমাকে তো দরকার কি?
ও কাকু তু কাকু।
এই দেখেছ কত বড় বিয়া তো ফাইলে ফাইলে হারাম দাদা তোকে তোকে মা বাবা নেই, এই হারাম দাদা করবে কত বড় বিয়া তো ফাইলে ফাইলে এই এই সমস্ত ফাইলে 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 তোকে একবার আজকে যাবো আমার সোয়াল আজকে খাসি করে দেবো। বাড়িতে কেউ আসো নাই?
কিডা কিডা?
ওই আমি ওই শেফালির বাবা কোথায় কি ওই যে আজাম ভাই আছে না বাড়ি?
হ্যাঁ আছে তো, ওই জন্য কনে গেল না কই বলে কনে আটলো আগাম দাও দি কনে গেছে একটু খোঁজ করো যাও।
বাবা কত সুন্দর কণ্ঠ, কত একটু পানি দেওয়া যাবে?
ফানি?
হয়।
হ্যাঁ ওই জায়গায় দাঁড়াও।
কি ঘোড়ায়, কি লস্যা ঘোড়ায় শালা, তাই তো কই ডাকলো কি আমারে, আর আমার বউর সাথে আতাআতি হতেছে। শালা মজা, হ্যাঁ শয়তানের বাচ্চা, খাতি দিয়ে ফেরতে দিয়ে আমি আমার না একটু মাথা দিয়ে গেছে, তাই তো তুই আকাম করে।
আসসালামু আলাইকুম।
তুই ওয়ালাইকুম আসসালাম। তুই কিডা?
ওই আমি আচ্ছা শেফালি, আচ্ছা আমার ছেলে ও একটু ওই খাসি করতে হবে, এই জন্য তো আইলাম একটু ডাকার জন্য।
হুম হুম
তো এই ভাবি একটু পানি দিছিল তো খাতাইলাম,
পানি দিলে বাড়ি খাবি তুই, হাত দিয়ে এই যে কি কি যাচ্ছিস তুই, উনি খাইজনি হয়েছে
ও তো দেখতেইলাম আর কি, ওই ভাবি দেখতেইলাম আর কি।
দেখতেছি, আমি বুঝি না কিছু না। এ দেখ একটা খাওয়া দিয়ে বুঝছি দাঁতের বাড়ি হেলাই দেবো, আর কোনোদিন এরম আমার বাড়ি এসে এরম বিড়িকের সাথে হাত চুলিয়ে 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 আরবি না, বুঝছি? ভালো হয়ে যায়।
শুধু শুধু রাগ করতেছে, শুধু শুধু রাগ করতেছে।
রাগে দেখিস তুই একই পিটাইছিস কা?
ওই আমার ছেলে দ্বারা একটু খাসি করতে হবে।
খাসি করতে হবে?
হ্যাঁ, ওই ভাড়া করতে থাকতেই পারতেছে না কেউ, আমার ছেলের জন্য কেউ থাকতেই পারতেছে না, সারা জায়গায় দৌড়ে বেড়াতেছে।
তাই? তাহলে আমার আজকে ভাত আছে, তাহলে এখনই যেতে হবে।
আচ্ছা
আমি তো পরে আর ভাত নেই, আমার মেলা কাজ।
আচ্ছা চলেন।
আচ্ছা ভাই, তাহলে তুমি এখানে থাকো, আমি আমার ওই অস্ত্রপাতি গুলো নিয়ে আসি।
আরে তাড়াতাড়ি আইসো।
আমার ছেলে আছে ওই খারাপ দাদা, আমার বউর সাথে হসি মসি করে আবার একটু তাড়াতাড়ি আসিস। জুলা মুলা গুলো আগে নিয়ে নি, ও অস্ত্রটাও নিয়ে নি। কাটতি মানে কিরকম খাসি তা কবে কিটা, বড় খাসি না ছোট খাসি? তোর সব দাম বেঁচে দিলাম 3 মাস আগে, কি হবে তা করতে পারি। আরে বাবু তুমি কনে গেলে? এই বোঝা বোঝা একটু নিতে হয় না। আরে বাবু এ দাঁড়িয়ে কনে গেলে? ব্যস্ত আসো, আমি এই যন্ত্রপাতি গোছাচ্ছি।
ও আইসো নাই ভাই,
আইলাম তো।
পোলা ভান করে যে মাঠে যে কোনে খেলা করতে গেল বারে বারে তো ওকে বারণ দিলাম, বাতি বারণ দাও, হারাম কথা চাইলে হাইলে
আমার হাতে টাইম নেই, ব্যস্ত ব্যস্ত যাই নিয়ে আসো, যাও। আমার হাতে টাইম নেই কিন্তু,
এ তো কোথাও পাওয়া যাচ্ছে না।
ধরে নিয়ে আসো।
দেই
শোনো বাবু, আমি এই যন্ত্রপাতি রেডি করতেছি।
আচ্ছা তা রেডি করো। ওই শিবালি
এ ভাই, এ ভাই দেখ, এ কি সুন্দর দেখাচ্ছে। এ রে বাবা, দুধ হয়েছে।
ভাই ভাই আমরা
এ বাবা, এ জবাই করবি? আহা, এ এ
বাজে
এ আব্বা ডাকতেছ না?
এ সাইলে হাইলে তোরা কোনে গেলি?
ডাকতেছ তো, চলো যাই। আরে ভাই ওর দেখ দি আব্বা কি করতে ডাকতেছে। দাঁড়া, জুতো কান নাই।
বগলে নে।
চল
ভাইয়া
হ্যাঁ চলো। আব্বা, আব্বা ডাকতেছো, কি হয়েছে?
এ তোকে কোন সময় ধরে ডাকতেছি? হারাম দাদা
আমরা খেলা করছিলাম না।
ছাগলের গুস্ত জন্ম দিয়েছি বুঝছো?
আব্বা কি আছে?
কি আছে তোকে ক্ষুধা করবো? কি হয়েছে?
কি খুশা করবা মানে?
কি
সমস্ত পাড়ায় পাড়ায় গুতো খাইয়ে বেড়াচ্ছে, সমস্ত মানুষ আমারে নালিশ করতেছে। হ্যাঁ
আমরা খোসা টোসা করবো না,
হ্যাঁ
এই তুই দেখা না, ধরে নে ধরে নে।
চলে যাবো আমরা।
ওরে ওরে
আরে হ্যাঁ ভাই,
আরে বাপুরে, এত সমান আগে নাই, টাকা দাবি হতে চাই গুতো গুতো কোন ধরে খাসি দেবে।
ওই শেফালী রে দিবান
শেফালী, শেফালী মাইয়ে মানুষ,
কি মাইয়ে মা।
শেফালির নাম তো মাইয়ে গিয়ে হয়।
ওরে আমারে বাচ্চা কাচ্চা হওয়ার আগে ওর মারে কইলাম কি, আমার যদি ছেলে যদি হয় তোকে নাম আমি শেফালী নার্গিসে রাখবো, তা ওই সে তাই।
ও বুঝতে পারছি। এই যে দড়ি, এই দড়ি দিয়ে বান্ধো সব,
ভাই
সাবান, পাউডার, মাজন, এ ঘষে ঘষে ওর ছাতা উঠে গেছে তো ঘষতে হবে না।
ওর মারে তো কয়ে এলাম, তোর মা মনে করে।
ওরে বাবা,
ভাই এ কি রে?
আব্বা ও তো জং ধরে গেছে, ওই দিয়ে খুঁজাইলে থাকে রে।
হ্যাঁ চুপ হবেন। কয় বছর যে কাজ করি জঙ্গে এ টাইমে ধরতে হবে না, এই নিয়ে বাবা দিয়ে বোঝে না বেটা।
ঠিক আছে, কি করছে?
এই আমি একটা সিগারেট খেয়ে নি, কাজ কাম তো ভালো না।
কাঁদিস না বাবা, তোরা কাঁদিস না, কাঁদিস না
আব্বা ও আজান আমার পছন্দ হচ্ছে না আব্বা, ও গোয়ালে কাটতে গোয়ালে কেটে দেবে।
বাবা, তোরা কাঁদিস না, কাঁদিস না।
আব্বা আমার পছন্দ হচ্ছে না আজান রে।
আমার একখান দেব
আজ আমি তো সই কম দেখি তো, চশমাটা সই দিই।
কাটবো না আমরা ভাইয়া, চলেন আমরা
ভালো দেখা যাচ্ছে।
কাটবো না আমরা।
এই বিছানা এটা ঢেয়ে দিও, কাটার সময় পশু পাখিকেও দেখাতে হয় না। অস্ত্রপাতিগুলো একটু ভালো করে ধাইতে, অনেকদিন কাম করি না তো।
হাজাম কি আমাকে কাটবে না মারবে কিছু বুঝতেছি না। আরে তুমি আজান দেওয়া
এই থাম, শালা জানিস আমি 42 বছর ধরে খালি আমি কাটতেছি আর কাটতেছি, কোনোদিন আমার মিস যায় না।
খুব অভিজ্ঞতা লোক তুমি
ভাবির একটু সাথে করে নিয়ে আসতে পারলে না?
বাবির সাথে নিয়ে আসো, বাবি তো ভয় ভয়, ও বোঝে না। হ্যাঁ
ভয় করছে না বাবা, ভয় করি।
ধর বান্ধিছি,
ভাই, তুমি পারো না, তোমাকে কাটবে আগে।
বান।
বেঁধে দি বাবা, আব্বা বেঁধে দি।
ভালো করে বাত, ভালো করে বাত, ছোট ফাইটে না যাতে পারো, ভালো করে বাত।
হ্যাঁ বেঁধে দাও।
ওই একটু ওই বেশি করে গুড়া মারে কাটে, একটু ফিরে আবার জন্য না কাটা লাগে।
ঠিক আছে ঠিক আছে।
ওই বেড়াই বেড়াই জন্য গুতো না খায় এবার।
আরে আমি রাম করা হাজাম।
ঠিক আছে,
বাবা বেঁধে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে।
ভালো করে ধরিস, আমি একটু ভালো করে টাইট দিয়ে চামড়াটা এরকম টেনে এসে তো তাহলে কাটতে হবে। ধর, রাইট ধরিস।
তোমারে কিন্তু কেটে দেবে, তোমারে কিন্তু কেটে দেবে।
আরে বাবা রে, এ কি ব্যাপার,
এবার তুই
কোনটা রে কেটে দিলাম বাবা?
ওরে আল্লাহ, ওরে আব্বা কি করেছে আব্বা? আব্বা বাইরে কাটিয়ে দিছে, বাইরে আমার বাইরে কাটিয়ে দিছে।
তুমি কি কইছো? এ কি কইছো আমারে?
এ মলম লাগা
ওরে ওরে আমার বাইরে
কাটিয়ে দিয়েছে।
এ কি কইছে? আমার একটা সওয়াল করে তো আর একটা, ওরে ওইটারে তো কাইটেলা, তুমি আবার ওইটারে কাইটে দিছো কেন?
ঘরের কাটলি আমি
চোখে কম দিছো তুমি, আগে কমা না, এ আগে কমা না।
আজাম ভালো না, ওরে মারো, ওরে মারো, ওরে
এই ধরে
আমার ক্ষমা করে দে তোরা, আমার ক্ষমা করে দে,
মারো। ওই হাজাম, ওই হাজাম, ওই হাজাম, ওর বছর হয়েছে ধান নেই, ওই হাজাম কোন সময় নুনু কাটতে পারে? ও কি কাটিয়েছে? আমার বাড়ি গুড়া মেরে কাটিয়ে দিয়েছে রে আল্লাহ।
আমারে ক্ষমা করে দে, আমারটা ক্ষমা করে দে, আমারটা ক্ষমা করে দে।
কাটিয়ে দাও, কাটিয়ে দাও, আজামেরটা কাটিয়ে দাও।
বহুত কাটিছি, কিন্তু আমার এই 40 বছরের অভিজ্ঞতায় আমি এরকম কাটা কোনোদিন কাটিনি। এক সাইডে কাটিছি আর একটা রে কাটিয়ে দিছি। আমি এখানে মুড়া দিলাম, আমি আর কোনোদিন হাজামের ব্যবসা করবো না, করবো না, করবো না। ভিক করে খাবো তা ভালো, কিন্তু এই ব্যবসা আমি আর করবো না। গুষ্টি মারি আমার বিড়ি সিগারেট আমি থুলিয়ে পড়ি।